শান্তিরবাজার মহকুমার মনপাথর বাজারে ম্যাক্স গাড়ি ও বাইকের মধ্যে সংঘর্ষে নিহত এক। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সন্ধ্যায় শান্তিরবাজার মহকুমার মনপাথর নতুন বাজার এলাকায় সাবরুম আগরতলা জাতীয় সড়কে TR 08 F 8418 নম্বরের বাইক ও TR 03 A 2802 নম্বরের ম্যাক্স গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটে। এতে বাইক চালক কলসি এলাকার বাসিন্দা দেবারঞ্জন ত্রিপুরা বাইক থেকে জাতীয় সড়কে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয়। ঘটনার খবর পেয়ে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা আহত বাইক চালককে উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বাইক চালককে মৃত বলে ঘোষণা করে দেন। শান্তিরবাজার মহকুমায় পুলিশ আধিকারিক সৌগত চাকমা জানান, ঘটনার তদন্ত চলছে, একটি মামলা নথিভুক্ত করা হয়েছে।
আজকে অনুমান সন্ধ্যার দিকে 7টা 7:30টার দিকে এটা ম্যাক্স গাড়ি আর একটা বাইক মুখোমুখি সংঘর্ষ হয় মনপাথর মার্কেটে।
আচ্ছা, তো যে হেকে এখন বাচ্চা আছে না মারা গেছে?
তো তারা ডক্টর ডেড ঘোষণা করছে।